কি বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। চলো আজকের গল্প একটি মুন্ডু কাটা ভূতের গল্প, বাংলাদেশের গল্প। তো চলো শুনে নেওয়া যাক কেমন হয়। তো আজ থেকে আট বছর আগে আমার কাকার তখন ওই তরমুজের ক্ষেত ছিল। তা তরমুজের ক্ষেত লাগালে রাত্রে রাত্রে ওরা পাহারা দিত। তা পাহারা দেওয়ার সময় একদিন রাতে ওরকম কাকা উঠে পাহারা দেওয়ার জন্য বেরিয়েছে। তা কাকা এই পার থেকে দেখছে ওই পারে কে যেন বসে আছে। তা বেশ বসে আছে, কাকা হেঁটে হেঁটে এগিয়ে গিয়ে দেখতে গেছে কে, গিয়ে দেখছে যে লো যে বসে আছে তার মুন্ডু নেই। তো কাকা দেখে তো বিরাট ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে না আগে যেতে পারছে না পেছনে যেতে পারছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। তা এবার দেখলো হট করে মুন্ডু কাটা যে মানুষটা, মানে বডিটা বডিটা দৌড়ে পালিয়ে গেল। তা পালিয়ে যেতে কাকা চুপচাপ ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখছে দেখছে ওখানে ওর মুন্ডুটা পড়ে আছে। তা মুন্ডুটা পড়ে আছে ভালো কথা, কাকা ওই দেখতে দেখতে তা মুন্ডুটা অটোমেটিক কিছুক্ষণ পর ঘুরে গেল কাকার দিকে। তা কাকা তখন অটোমেটিক ভয় পেয়ে গেল, আরও বেশি ভয় পেয়ে গেল। এবার ভয় পেয়ে সে পেছনের দিকে দৌড়াতে যাবে, তখন যে পেছনের দিকে ঘুরেছে, ঘুরে দেখছে সেই বডিটা কাকার পেছনের সামনে দাঁড়িয়ে আছে। তা পেছনের সামনে দাঁড়িয়ে থাকতে এবার কাকা আরও বেশি ভয় পেয়ে একটা চিৎকার করেছে, করে অজ্ঞান হয়ে গেছে। তা কাকি ওই আর চিৎকারের আওয়াজটা শুনতে পেয়েছে ঘর থেকে, ঘর থেকে কাকা বেরিয়ে এসছে। তা বেরিয়ে এসে কাকা কাকাকে খুঁজছে, এদিক ওদিক খোঁজ করছে, কোনো জায়গায় পাচ্ছে না। তার তারপরে পাশের বাড়ির থেকে আমার এক জেঠুকে ডাক দিল, আর কাকার এক বন্ধুকে ডাক দিল। দিয়ে তারপরে টর্চ নিয়ে সব জায়গায় খুঁজে খুঁজে দেখলো যে ওই পাশে কাকা পড়ে রয়েছে। কাকাকে তুলে নিয়ে এসে যখন ঘরে নিয়ে আসে তখন কাকাকে সুস্থ করার পরে কাকা ওরকম বলছে, আমি এরকম এরকম জিনিস দেখেছি। তা কাকা এই ভূত দেখার গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার সাবস্ক্রাইব করলে আমার ফ্যামিলিটা আরও অনেক বড় হবে। তো আজকের জন্য গল্পটা এইটুকু। আর তোমরা যদি কেউ আমার সঙ্গে গল্প বলতে চাও আমার চ্যানেলে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমার গল্পগুলো অবশ্যই আমার বন্ধুদের শোনাবো। তো আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই।